চড়ক, নীলষষ্ঠী, Shivratri তে এখানে প্রচুর ভিড় হয়।
ওখানে বিয়েও হচ্ছে, আমি বললাম না হয়তো গণবিবাহ হচ্ছে এখানে।
তো আমরা এই কঙ্কালেশ্বরী কালী মন্দির দেখলাম, খুব সুন্দর জায়গাটা। আমি যখন
সময় এখন 11টা বেজে 45 মিনিট, আর এই মুহূর্তে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বর্ধমান জংশনের ঠিক সামনে। আর জাস্ট 5 থেকে 10 মিনিট আগে আমরা ট্রেন থেকে নামলাম। আর বলুন এবার ম্যাডাম।
5 থেকে 10 মিনিট আগে আমরা ট্রেন থেকে নামার পরে আমরা এদিক ওদিক কোন দিকে যেতে হবে প্রথমত বুঝতে পারছিলাম না, তাই এই স্টেশন ওই স্টেশন করতে করতে একটু সময় গেছে, হ্যাঁ, তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হলো বর্ধমান স্টেশনে এক বাইরে।
আমরা অপোজিট দিকে চলে গেছিলাম,
এবার আমরা এখান থেকে যাব, মানে তার আগে কিছু খেতে হবে, খাওয়া দাওয়া করে আমরা পুরো বর্ধমানে 10টা টুরিস্ট স্পট আছে, সেইগুলো আমরা ভিজিট করব, দেখি কতটা করা যায় সেরকমভাবে।
প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর এখন আগে হবে খাওয়া দাওয়া, তারপর হবে ঘোরাঘুরি।
তারপর হবে ঘোরাঘুরি।
চলো আগে খেয়ে নি।
মা অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডার একদম স্টেশনের কাছেই রয়েছে, ওখান থেকে নিয়ে নিয়েছি কচুরি আর তরকারি। তো চলো এবার টেস্ট করে দেখার পালা। একদমই বলবো না যে খুব গরম রয়েছে, গরম নয়, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে তো কচুরিটা, তাই অতটা বোঝা যাচ্ছে না। কচুরিটা একদম ঠান্ডা হয়ে গেছে। কচুরিটা প্রচণ্ড ঠান্ডা ছিল। তারপর দোকানে যারা ছিল তাদেরকে বলার পরে তারা গরম গরম কচুরি দিয়েছে, তো সেটাই খাওয়া দাওয়া চলছে। গরম মানে আবার বিশাল গরম। এবার আমরা নিয়েছিলাম রসমালাই। রসমালাইটা খুব সুন্দর খেতে, কেশরের হালকা হালকা একটা সেন্ট আছে, আর এক ওই ছোট হাড়, ছোট যে ভাঁড়গুলো হয় সেই ভাঁড়ের একবার দিয়েছে, একদম চিল্ড, খুব ভালো লাগছে।
সময় এখন ঘড়িতে বাজে 12টা 15, আর আমরা টোটোতে উঠে গেছি। এই টোটোটা রিজার্ভ করেছি যে দোকানে খাচ্ছিলাম অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার, ওই দোকান থেকেই একটা কাকুকে বললাম, দোকানেরই কাকু, উনি আমাদের এই টোটোটা ঠিক করে দিলেন। কারণ আমরা যে টোটোদের কাছে অ্যাপ্রোচ করছিলাম যে টোটো স্ট্যান্ড, ওখান থেকে আমাদের ভাড়া অনেক চাইছিল, অনেক মানে 1000 টাকা চাইছিল। তো সেই জন্য দোকানে এসে বললাম, তো উনি আমাদেরকে বললেন, দোকানের কাকু আমাদের সাথে কথা বলিয়ে দিলেন এই টোটোওয়ালার, তো উনি 600 টাকার মধ্যে 4টে স্পট আমাদের ঘুরিয়ে দেবেন। তো এটা ঠিক আছে, রিজনেবল এটা।
Animesh care of Kolkata. Animesh care of Kolkata. হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে ব্লগ করতে এসেছি।
কি নাম তোমার চ্যানেল বললে?
Animesh care of Kolkata.
Subscribe করে দিচ্ছি আমি এক্ষুনি।
Thank you. একদম একদম। ব্যাস, হাতে ক্যামেরা দেখলেই এবার মনে হবে বর্ধমানকে ভিডিও করতে এসেছি। আর কলকাতা থেকে এসেছি শুনলে ওরা মানে একটু বেশি মুখে হাসিটা একটু বেশি বড় হয়ে গেছে। চলো ঠিক আছে, আমাদের যেটা দায়িত্ব আমরা সেটা অবশ্যই পালন করবো। চলো এবার ঘুরে দেখা যাক বর্ধমান।
যাওয়ার পথে প্রথমেই পড়ে হলো বর্ধমান রাজবাড়ি। বর্ধমান রাজবাড়ির সামনে দিয়েই যেতে হয়। তো আমরা এখন বর্ধমান রাজবাড়ি বর্ধমান ইউনিভার্সিটি হয়ে গেছে। তো সেখানে গেছিলাম, কিন্তু ওরা আমাদেরকে ঢুকতে দিল না। প্রথমত তো বললো ক্যাম্পাস বন্ধ রয়েছে, আর সেকেন্ড যেটা বললো সেটা হলো যে যেহেতু ইউটিউবের ক্যামেরা নিয়ে কোনো রকমভাবেই ওরা ঢুকতে দেবে না। তো আমরা এখন যাচ্ছি হলো কঙ্কালেশ্বর মন্দির বর্ধমানে। তো দেখা যাক ওখানে কি হয়। তো চলো তোমরাও দেখতে থাকো আমাদের সাথে।
পূর্ব বর্ধমান জেলার সমস্ত কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম হল বর্ধমানের কঙ্কালেশ্বরী মন্দির। প্রায় 2000 বছরেরও বেশি পুরনো এই মন্দির। বর্ধমান শহরের কাঞ্চননগরে এই মন্দিরটি অবস্থিত। বর্ধমানের মহারাজ বিজয়চাঁদ মহারাজের উদ্যোগে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। প্রত্যেক বছর কালী পুজোর সময় এখানে প্রচুর ভক্তদের সমাগম হয়। সাথে এই মন্দিরটির সাথে রয়েছে একটি বিস্তীর্ণ মাঠ, আর তার সাথে লাগোয়া রয়েছে একটি বৃদ্ধাশ্রম।
দেখা হয়ে গেছে।
তো আমরা এই কঙ্কালেশ্বর কালী মন্দির দেখলাম, খুব সুন্দর জায়গাটা। আমি যখন ভিডিওতে দেখেছিলাম, সেই ভিডিওতে দেখেছিলাম একদম তখনও এত এত সুন্দর করা হয়নি, আর এখন এখানে মোটামুটি খুব সুন্দর করে করা হয়ে গেছে, তোমরা তো দেখলেই। আর এর পুরো ডিটেলস ভিডিও পাবে তোমরা হলো অনিমেষ কেয়ার অফ কলকাতাতে, তো একবার করে চেক আউট করে নেবে। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। এখানে পুরো কালো দেখাচ্ছে কারণ ওদিকে রোদ। তো চলো।
চলো কাকু।
আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমরাও আজ কঙ্কালেশ্বর মন্দির দেখে নিলে। এখন আমরা যাচ্ছি হলো সর্বমঙ্গলা বাড়ি। এই সর্বমঙ্গলা বাড়ির নাম আমি প্রচুর শুনেছি বর্ধমানে, আর আমি যতগুলো বর্ধমানের এই টুরিস্ট স্পটে ভিডিও দেখেছি প্রত্যেকটাতে সর্বমঙ্গলা বাড়ির কথা বলা আছে। তো চলো এবার আমরা যাবো হলো সর্বমঙ্গলা বাড়ি।
সময় এখন 1:10। আমরা বেরিয়েছিলাম হলো পুরো 12টার সময়, মানে আমাদের কঙ্কালীতলা বলছি, কঙ্কালেশ্বরী মন্দির দেখে আমাদের সর্বমঙ্গলা মন্দিরে আসতে সময় লাগলো প্রায় 1 ঘন্টা মতো লাগলো। মানে হ্যাঁ, ততটা আবার
মানে আমরা যতটা গেছিলাম ততটা আসলাম, সঙ্গে আরো প্রায় 5-10 মিনিটের বেশি লেগেছে আসতে।
অনেকটা পথ হ্যাঁ,
আর এখানে রাস্তা যেহেতু গলি গলি, তো আসতে অনেকক্ষণ সময় লাগে, রাস্তাটা জ্যাম ও ছোট গলি যেহেতু, টোটোতে প্রচন্ড।
আর যা বুঝলাম জায়গাটা বেশ কনজেস্টেড আছে। আর এটা হলো এখন আমরা রয়েছিল সর্বমঙ্গলা মন্দির। এই দেখো, এটা হলো সর্বমঙ্গলা মন্দির। এখন আমরা ভেতরে ঢুকবো। ওখানে কাকু কাকি বিয়ে করেছে, কাকি কান্না করছে। চলো ভেতরে ঢুকি। আসো।
দাঁড়া দাঁড়া একটা ভিডিও করে,
এর আবার কি হয়েছে?
আরে ভিডিও করবো তো, এটা বন্ধ করো।
এখানে কি গণবিবাহ হচ্ছে কিনা বুঝতে পারছি না, যাকেই দেখছি সেই বিয়ে করতে আসছে।
বর্ধমান শহরের আরেকটি অন্যতম মন্দির হলো সর্বমঙ্গলা মন্দির। মন্দিরে প্রবেশের পর তোমরা যে দুটি মন্দির দেখতে পাচ্ছ সেগুলির একটির নাম হলো চন্দ্রেশ্বর আর একটির নাম হলো ইন্দ্রেশ্বর। এই শিব মন্দির দুটি পার হয়ে বাঁদিকে রয়েছে তিনটি শিব মন্দির, যার একটির নাম রামেশ্বর, দ্বিতীয়টির নাম বিদ্রেশ্বর, তৃতীয়টির নাম কমলেশ্বর। শিব মন্দির দিয়ে প্রবেশের পর ডান দিকে রয়েছে মাতা ধনেশ্বরী দেবীর মন্দির, আর সামনে রয়েছে নাট মন্দির।
তিনজন, তিন জোড়া। দেখে মা সবাইকে মঙ্গল করো। এটা হলো মা ধনেশ্বরী মন্দির। না না, ওইটা ওখানে ভিডিও শুট হচ্ছে, ওখানে বর বসে রয়েছে। আমার পেছন দিয়ে একটা বউ হেঁটে গেল, ওখানে বিয়েও হচ্ছে। আমি বললাম না হয়তো গণবিবাহ হচ্ছে ওখানে।
এখন বাজে প্রায় 1:15, তাই মন্দির অলরেডি বন্ধ হয়ে গেছে, তো তাই মায়ের দর্শন করা হলো না। পরের বার আসলে আবার মায়ের দর্শন করব। তো চলো এখান থেকে এখন বেরিয়ে যাই।
অনিমেষ বিয়ে দেখে দেখে ক্লান্ত হয়ে গেছে, এতগুলো বিয়ে দেখলাম। আর হ্যাঁ, জানতে পারলাম এই মন্দিরে বিয়ে হয়, তাই প্রচুর প্রচুর আমরা দেখলাম, প্রায় 3 থেকে 4টের মতো দেখলাম মানে বিয়ে হয়েছে, তারা নমস্কার করে করে বেরোচ্ছে।
মন্দিরে বিয়ে আরো হবে, আরো হবে, অনেক হবে।
আরও হবে আমার মনে হয় বিকেলবেলা 5টা নাগাদ খুললে, মন্দির খুললে তখন আবার হবে। আর এমনি তো চার সাইডে তো দেখতেই পাচ্ছি, বর্ধমান আসার পরে তো দেখি যাচ্ছি যে এদিকে বিয়ে হচ্ছে, ওদিকে বিয়ে হচ্ছে। ভালো ভালো বিয়ের মরশুম চলছে তো ভালো। এটা হলো নবাবের বাড়ি, বর্ধমানের আরেকটা জায়গা। এই জায়গাটা প্রচণ্ড ফাঁকা জায়গা। আর এইদিকে সেটা রানীর মহল বা কিছু একটা ছিল আমার পুরো। এটা হলো বর্ধমানে বাবা বর্ধমানেশ্বরের মন্দির। এখানে সবাই মোটা শিব বা বুড়ো শিব বলে ডাকে, বুড়ো শিব বলে বাবা এখানে প্রতিষ্ঠিত। এই মন্দিরের আলাদা কোনো স্ট্রাকচার নেই, কিন্তু এই মন্দিরের একটা ইতিহাস আছে বাবার প্রতিষ্ঠিত হওয়ার। জায়গাটা বড্ড শান্ত, একদম বড্ড শান্ত। চড়ক, নীলষষ্ঠী, shivratri তে এখানে প্রচুর ভিড় হয়। মানে বর্ধমানেশ্বর বাবা বা মোটা শিব বলো বা বুড়ো শিব বলে, ইনি খুব জাগ্রত এখানে। তো আমাদের এই 108 মন্দিরে যেতে অনেকটা সময় লাগবে, তো তার মধ্যে তোমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে দিই। এই যে আমরা বুড়ো শিবের মন্দিরে গেছিলাম, মানে মোটা শিবের মন্দিরে, তার এখানে ঠাকুর নিজে নিজেই এসেছিলেন। মানে মন্দিরের পাশে একটা পুকুর আছে, সেই পুকুরে যখন মাটি খনন করতে যায় তখন দেখা যায় যে এই মোটা শিব ওখান থেকে বেরিয়ে এসেছিলেন। তারপরে এখানে প্রতিষ্ঠিত করা হয়, প্রতিষ্ঠিত করে তারপর এখানে পুজো করা হয়। আর এখানে এই ঠাকুর খুব জাগ্রত, সবাই এখানে এই বুড়ো শিবকে প্রচন্ড পরিমাণে মানে। আর তোমাদেরকে তো স্ট্রাকচারটা দেখালাম, সেই স্ট্রাকচারে কোনো নতুনত্ব কিছু নেই, নর্মাল একটা মন্দির, খুব পিসফুল একটা জায়গা, কিন্তু ঠাকুরের মাহাত্ম্য প্রচুর।
এটা হলো 108 শিব মন্দির।
আমরা চলে এসেছি বর্ধমানের 108 শিব মন্দিরের এখানে। এই বর্ধমানে 108 শিব মন্দিরের একটা মানে ইতিহাস আছে যে এরকম আমি শুনেছি, আমি পুরোটা জানি না সঠিক কিনা। তোমরা যারা এটা সম্পর্কে ঠিকঠাক জানো বা আমি যদি ভুল করে থাকি তোমরা প্লিজ আমাকে কমেন্টে বলো যদি আমি কিছু ভুল বলে থাকি। আমি যতটুকু জানি আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এই বর্ধমানে যে রানীমা ছিলেন, সেই রানীমা এখানে বালেশ্বর মন্দিরের আদলে, বালেশ্বর শিব মন্দিরের আদলে এখানেই 108 শিব মূর্তি দিয়ে মন্দির প্রতিষ্ঠা করেন। আর এই মন্দিরে যে শিব ঠাকুরগুলো রয়েছে সেগুলো সবকটাই কোষ্ঠী পাথরের তৈরি। আর সেইখান তবে থেকেই এই ছোট ছোট শিব মূর্তিগুলো পুজো করে আসছেন আর এখনও চলছে। আমি এর আগে মানে আমি যখন পুরুলিয়া গেছিলাম, বাবা মা আমরা সবাই মিলে ফুল ফ্যামিলি মিলে, তখন একবার আমি এখানে প্রথমবার আসি। তখন এখানে টিকিটের ব্যবস্থা ছিল না। এখন যেরকম এখন টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকতে হয়। তো দেখে নাও তোমরা পুরো এদের আর্কিটেকচারটা, এখানে আর্কিটেকচারগুলো খুব সুন্দর। এই হলো মন্দির, এই মন্দিরগুলো স্টার্ট হচ্ছে এই পুরো রাউন্ড ঘুরে পুরোটা, ওই দিকেও কিছু, একদম ওই সাইডটাতেও কিছু রয়েছে, আবার এদিকেও রয়েছে। পুরো একদম সারি বেঁধে, যেরকম আমাদের দক্ষিণে কলকাতার দক্ষিণেশ্বরে আমরা যেরকম দেখেছিলাম না যে শিব ঠাকুরের মূর্তিগুলো ঠিক একদম ছোট ছোট, 12টা এদিকে 6টা ওদিকে 6টা করে 12টা শিব মন্দির রয়েছে, ঠিক ওরকমভাবে ওই আদলেই ওরকমভাবেই বানানো রয়েছে। এদিকেও রয়েছে, এদিকেও এরকমভাবে পুরোটাই শিব মন্দির দিয়ে রয়েছে। আর এদিকে গৌরী মন্দিরও রয়েছে। আর এটা হলো নন্দীর একটা, এখানে একটা নন্দী বসানো রয়েছে, আর সঙ্গে শিব ঠাকুর তো রয়েছে। এটা একটা নাট মন্দিরের মতো। আর এখানে আমার মনে হয় যজ্ঞ টজ্ঞ হয়, হ্যাঁ হ্যাঁ যজ্ঞ হয় এখানে। আর আমরা যখন লাস্টবার এসেছিলাম, মানে আমি যখন এসেছিলাম তখন এগুলোর কাজ অলরেডি চলছিল, তখনও এই সাইডে আর কাজগুলো চলছে, মানে এই যে নন্দী বসানো রয়েছে এইখানে পুরো কাজ চলছে। আর এই জায়গাটা খুব সুন্দর করে বেশ সাজিয়েছে। এই তখনও এত পার্ক ফার্ক হয়, মানে এত সুন্দর করে গার্ডেনিং করা হয়নি আমি যখন এসেছিলাম। এখন দেখো কি সুন্দর করে করেছে। এদিকে একটা পুকুরও রয়েছে। আর এটা পুরোটাই মানে পুরোই ছোট ছোট মন্দিরের আর শিব ঠাকুরের মূর্তিতেই পুরোটা সাজানো রয়েছে, পুরো চারদিকটা।
Shivratri র সময় এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। Shivratri বলো, চড়ক, নীলষষ্ঠী, মানে মহাদেবের যে কোনো পুজোতে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। এখানে এমনকি মেলা পর্যন্ত বসে, আর পুরো এখানে ভক্তদের সমাগম হয়ে যায়, পা রাখার তখন জায়গা হয় না এতটাই। আর তোমরা জাস্ট এইখানে যে কলকাতা আলপনাটা করা রয়েছে, দেখো এই আলপনাটা পুরো পুরো মানে পুরো মন্দিরটা জুড়ে এরকম আলপনা রয়েছে, ওদিকেও আছে। তো এইখানেই আজকে আমাদের শেষ হলো আজকের বর্ধমানে ঘোরাঘুরি। বর্ধমানে যে কটা জায়গা মোটামুটি আমরা জানতাম, আমি ভিডিও দেখে যে কটা জায়গা জেনেছি সেই জায়গাগুলো আমি তোমাদেরকে ঘুরে দেখালাম। আর তোমরা আমাদের সাথে দেখলে কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা জানো। Please do like, comment, share and subscribe our channel Animesh care of Kolkata. আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশনের যে বেল আইকনটা রয়েছে নোটিফিকেশনের জন্য সেটাকে প্রেস করে দিও, যাতে আমাদের ভিডিওটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসে। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, টাটা।